এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অবিলম্বে করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক আহ্বায়ক, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, বারবার কারা নির্যাতিত নেতা, সংগ্রামী জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল বক্তব্য নিয়ে আসবেন আপনাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমরা বিজয়ের খুব কাছাকাছি নির্দেশনা প্রতিষ্ঠা পাবে আবার। সেই প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই এবং সর্বস্তরে বহুবার বাংলাদেশের বিভিন্ন মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলে বারবার।